হ্যালো বন্ধুরা, আজ রবিবার। রবিবার মানে একটু কোথাও যেতে মন করে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমাদের টিটাগড়ে একটা অন্নপূর্ণা মন্দির আছে, সেখানে যাব এবং সেখানে ভোগের প্রসাদ পাবো। তো যেমন ভাবা তেমন কাজ, সকালবেলা উঠে মোটামুটি 10টা 11টার দিকে বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম কিন্তু অন্নপূর্ণা মন্দিরে, যেটা একদম টিটাগড় ব্রহ্মস্থান গঙ্গার পাড়ে অবস্থিত। খুব সুন্দর মন্দিরটা। এই মন্দিরে কিন্তু ম্যাক্সিমাম বাংলা ছবি শুটিং হয়। তো আমি এখানে এসে এই মোটামুটি পুরো মন্দিরটা ঘুরে দেখলাম। এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরটা বিশাল বড়, মানে পুরো মন্দিরটাই বিশাল বড় এরিয়া জুড়ে। তো নাট মন্দির, মেন মন্দির, এর পাশে তোমার যেরকম দক্ষিণেশ্বরে ছটা ছটা 12টা শিবের মন্দির আছে, এখানে তিনটে তিনটে ছটা শিবের মন্দির আছে। এই মন্দিরটা কিন্তু পুরোপুরি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি এবং রানী রাসমণি এটাকে তৈরি করিয়েছিলেন। তো আমরা আজকে এখানে এসেছি একটুখানি মন্দির দর্শন করব, পুজো দেব এবং ভোগ প্রসাদ পাবো। সেই মতো ভোগের কুপনও কাটা হয়ে গেছে, ভোগ দেবে হচ্ছে দুপুর 1:30টার থেকে। তো আমরা এখন পুজো দিয়ে মন্দিরটা একটু ঘুরে আমি চারদিকটা দেখছি। দেখেছি এদিকে কিন্তু তিনটে তিনটে ছটা শিব মন্দির রয়েছে। তো এবার এখান থেকে একটুখানি কাছেই রয়েছে হচ্ছে গঙ্গা। আমিও চলে এসেছি একটু গঙ্গার পাড়ে দেখতে। কেউ দেখো গঙ্গার জল নিচ্ছে, কেউ স্নান করছে, কেউ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এসছে। তো আমি এসেছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। গঙ্গার জলের সঙ্গে আকাশের কালারটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর আমার এমনিতেই চোখ নেই, রোদে আরও চোখ বন্ধ হয়ে যায়। আমি আর মা এখানে একটু ফটোশ্যুটও করে নিলাম। তো এবারে চলে এসেছি ভোগের প্রসাদ পেতে। এই মানে বারান্দাটা যে এত বিশাল লম্বা, একবারে অন্তত 200 জন এখানে বসে ভোগ খেতে পারবে। তো পাতা দিয়ে দিয়েছে, প্রথমে দিয়ে দিল আমাদের মিষ্টি রাইস, মানে এটা ফ্রাইড রাইস বলবো না, কিন্তু ভাতটা একটু মিষ্টি মিষ্টি ছিল। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিল আলু ভাজা। এটা হচ্ছিল মানে ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছিল। ঠাকুরের ভোগ হয়ে যাওয়ার পরে এটাই প্রসাদ হিসেবে সবাইকে দিয়েছে। আর তারপরে দিয়ে দিয়েছে সাদা ভাত। চালটা কিন্তু ছিল আতপ চাল, কিন্তু বিশ্বাস করো চালটা এতটাই টেস্টি ছিল খেতে, আর মানে একদম ঝরঝরে ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু খোঁজ নিলে হয় যেটা কী চাল, তাহলে এবার থেকে আমরাও এই চালেরই ভাত খাবো। সাধারণত আতপ চাল কিন্তু এত ভালো লাগে না খেতে, কিন্তু এই আতপ চালটা এত টেস্টি ছিল আর একদম ঝরঝরে হয়েছিল রান্না। তো এরপরে দিয়ে দিয়েছিল আমাদের একটা পুঁই শাকের তরকারি। যে আমি পুঁই শাক কিন্তু একদমই পছন্দ করি না, কিন্তু বলে না যে ভোগে ভগবানের কৃপা থাকে, এত সুন্দর লেগেছিলো আজকে এই পুঁই শাকের তরকারিটা খেতে যে আমি তোমাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। এর সঙ্গে দিয়ে দিয়েছিল ডাল। ডাল আমি একদমই পছন্দ করি না, তাই আমি একটুখানিই নিয়েছি, কিন্তু রান্না প্রতি কটা ভালো ছিল, মানে তেল নুন ঝাল মশলা একদম সব কিছুতে পারফেক্ট ছিল। তারপর দিয়ে দিল হিং দিয়ে বানানো আলুর দম। আলুর দমটা খুবই ভালো ছিল। এর পরে চাটনি পাঁপড় দিয়েছিল, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তারপর লাস্ট পাতে দিয়েছিল হচ্ছে পায়েস। আবার একটু বসে থেকে আমি বিকেল বিকেল আমরা ফিরে